হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতে আছেন একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো এই গাছটি দেখে অনেকে চেনার কথা বা অনেকে চেনেন নাই। তো এই গাছটির নাম হচ্ছে মিষ্টি আলু। তো বন্ধুরা, এই মিষ্টি আলু কাঁচা অবস্থায় খাওয়া যায়, কিন্তু বন্ধুরা যেটা তরকারি হিসেবে খাওয়া হয়, যে আলুটি গুল আলু বলা হয়, তো সেই গুল আলু কিন্তু বন্ধুরা কাঁচা অবস্থায় খাওয়া যায় না, সেটি সিদ্ধ করে খাওয়া যায়। কিন্তু বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে আলুটি দেখতে পাচ্ছেন, এই আলুটি কাঁচা অবস্থায় খাওয়া যায়। কিন্তু বন্ধুরা, কাঁচা অবস্থায় না খাওয়াই ভালো। যদি আপনারা এই মিষ্টি আলুগুলো কাঁচা অবস্থায় খান, তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনাদের পেটের সমস্যা হতে পারে। তো এই মিষ্টি আলু আপনারা সকলেই জানেন খেতে মিষ্টি লাগে, এবং কি মিষ্টি আলু কিন্তু সিদ্ধ করে খাওয়া যায় এবং কি তরকারি হিসেবে খেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যেভাবে খুশি তেভাবে খেতে পারেন। তো এই মিষ্টি আলু কিন্তু আরও বিভিন্ন উপায়ে খাওয়া যায়। তো ভর্তা হিসেবে খেতে পারেন, তরকারি হিসেবে খেতে পারেন। এই মিষ্টি আলু আপনারা দেখতে পাচ্ছেন কীরকম হয় আপনারা জানেন। মিষ্টি আলু যেহেতু এইগুলো কিন্তু উপরে হয় না, মাটির নিচে হয়। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি বলবো আপনারা কীভাবে মিষ্টি আলু চাষাবাদ করবেন। তো বন্ধুরা, মিষ্টি আলু চাষাবাদ করার একটি সহজ নিয়ম হচ্ছে, আপনারা মিষ্টি আলুর এই যে চারাগুলো রয়েছে, বলতে বন্ধুরা মিষ্টি আলুর চারা হয় না এগুলো। বন্ধুরা কি করতে হয়, কৃষকদের কাছ থেকে যোগাযোগ করে মিষ্টি আলুর যে ইয়ে আছে, লম্বা লম্বা ডাল আছে, সেই লম্বা লম্বা ডাল রোপণ করলেই হয়ে যায়। কিংবা মিষ্টি আলুর যে বীজ রয়েছে, সেই বীজগুলো আপনারা রোপণ করতে পারেন। তো বন্ধুরা, মিষ্টি আলু রোপণ করার জন্য আপনাদের জমিতে সার দিতে হবে। সার দেওয়ার পর আপনারা কি করবেন, এই যে এরকমভাবে রোপণ করবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড় বড় ঢাল রোপণ করেছে, তারপরে তাদের জমিতে এরকম হয়েছে, তারপর মাটির নিচে এরকম মিষ্টি আলু হবে। তো বন্ধুরা, মিষ্টি আলু খেতে অবশ্যই আপনাকে সার প্রয়োগ করতে হবে। ধন্যবাদ আপনাদেরকে।